আমার নাম নজরুল ইসলাম। আমি আমি বরিশাল থেকে আসছি।
কোত্থেকে আসছেন? আচ্ছা, কতদিন যাবত এই কষ্ট সাফার করতেছেন আপনি?
আমি দুই মাস ধরে এই কষ্ট সাফার করতেছি।
দুই মাস যাবত।
জি।
আপনার মনে হয়েছিল যে কি থেকে এই সমস্যাটা হয়েছিল?
এটা আমি তো ব্যথা পাইছি, ব্যথা থেকে আমার এই সমস্যা হইতেছে।
ব্যথা পাইছেন কিভাবে?
সাইকেল চালায় ব্যথা পাইছিলাম।
আচ্ছা, এ পর্যন্ত কোথায় কোথায় চিকিৎসা নিছেন?
আমি এই জায়গায় অনেক জায়গায় চিকিৎসা নিয়েছি।
কোথায় কোথায়?
এটা চৌরাস্তা নিয়েছি, আবার মোহাম্মদপুর নিয়েছি।
মোহাম্মদপুর কি ফিজিওথেরাপি দিছেন?
হ্যাঁ, ফিজিওথেরাপি দিয়েছি।
কতদিন?
ওখানে এক সপ্তাহ ছিল।
এক সপ্তাহ ফিজিওথেরাপি দিছেন। ওনার রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি এল ফাইভ এস ওয়ান যে ডিস্কটা এল ফাইভ এস ওয়ানে প্রবলেম দেখা দিছে। পপুলার থেকে রিপোর্ট করাইছেন এই বছর।
জি।
আপনার নাম হচ্ছে নুরুল ইসলাম না?
নজরুল ইসলাম।
Nazrul Islam, sorry. L five S ওয়ানে সমস্যা। ঠিক আছে, আসছেন সেই ভোলা থেকে না?
জি।
আচ্ছা, এখানে আজকে কতদিন ঢাকায়?
আজকে দুই সপ্তাহ আমি ঢাকায়।
আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ না?
জি।
ছাব্বিশ এক দুই হাজার এক তারিখে। আমাদের ঠিকানাটা পাইছেন কোথায়?
অনলাইন থেকেই পাইছি।
অনলাইন থেকে পাচ্ছেন। ঠিক আছে, আমরা ওনাকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ পাক ওনাকে শেফা দান করুক। আমাদের হোমিও মেডিসিনের মাধ্যমে আজকে থেকে ওনার চিকিৎসার দায়িত্বটা যেহেতু উনি আসছে আমরা নিলাম। দেখা যাক উনি আল্লাহ পাক ওনাকে কতটুকু সুস্থতা দান করে। পরবর্তী ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ নজরুল ইসলাম ভাই আপনাকে আমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য।